আপনারা জনগণের কাছে জানতে চান যে আমাদেরকে বিভিন্নভাবে প্রথম থেকে রাজনৈতিক দল করব কিনা সেটা নিয়ে নিউজও হয়েছে যে আমরা নাকি রাজনৈতিক দল করছি কত তারিখের মধ্যে এগুলো নিয়ে নিউজও হয়েছে পরবর্তী আলাপটা হচ্ছে এখনো তোলা হচ্ছে না আপনারা জনগণকে একটু কালে প্রশ্ন করেন যে তারা রাজনৈতিক দল চায় কিনা তারা চায় কিনা এই দিবিভাজনের যে রাজনীতিটি যেটি ছিল সেটি থেকে তারা মুক্তি পেতে চায় কিনা কারণ আমরা দেখেছি ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ করাপশন আর অর্থাৎ গত ষোলো বছর একজন করাপশন করেছে একটা নামে আপনি দেখবেন ঢাকায় আপনি একটা পরিবর্তন হয়েছে কিন্তু ঢাকায় পোস্টারের জায়গায় পোস্টার আসছে ছবিগুলো চেঞ্জ হয়েছে তাই না আর প্যাটার্নটা দেখেন সেম প্যাটার্নই আছে তিনটা ছবি দুইটা ছবি নিচে ছবি উপরে ফিক্স ছবি দুই নাম্বারের যে প্যাটার্নে সে হচ্ছে এখন এম আর নিচে হচ্ছে যে হইতে চায় মানে এই প্যাটার্ন কিন্তু সেম আছে এবং এই প্যাটার্নটা কবের প্যাটার্ন এটা হচ্ছে যে প্যাটার্নের বিরুদ্ধে হচ্ছে আমাদের আন্দোলনটি ছিল এখন আমরা রাজনৈতিক দল করছি কিনা সেই প্রশ্নটি আপাতত আপনাদের কাছে আমরা আমাদেরকে না করে আপনারা জনগণের কাছে জানতে চান তারা এই ব্যানারের পরিবর্তন না এই সিস্টেমের পরিবর্তন চায় কিনা এবং এই সিস্টেমের পরিবর্তনের জন্য তারা কোন নতুন রাজনৈতিক দল চায় কিনা সেটি জনগণকে প্রশ্ন করুন জনগণ নির্ধারণ করবে বাকির কিন্তু বলে দিয়েছে আমরা জনগণের ভাষাকে রূপান্তর করি